হুম, বাহ, যার শরীর খারাপ তা দেখো ফ্যান চালিয়ে শুয়ে আছে। আবার বলবে, আমাকে বলবে আমার আমাকে একটু ওষুধ এনে দেবা, আমি নাক দিয়ে চোখ দিয়ে জল পড়ছে আর ফ্যান চলছে এদিকে। দাঁড়াও আজকে কি করি দেখো, এমনি শরীর খারাপ একটা দুটো, এমনি শরীর খারাপ, আবার জ্বর ফর চলে আসলে তখন বলবে ওষুধ আনো তো, তখন বলবে ওষুধ এনে দাও।
কি করছিস
ফ্যানটা বন্ধ করি।
ফ্যানটা বন্ধ করলি কেন?
আবার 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 যদি জ্বর আসে এরকম করে শুয়ে থাকো। আমি চাদর গায়ে দিয়ে দিয়েছি, এটা চাদর গায়ে দিয়ে দিয়েছি।
এগুলো কি
বাবা জ্বর জ্বর যদি আসে এমনি
কি চাদর চাদর গায়ে দিয়েছিস কেন ওই গরমের মধ্যে?
কি করছো? এই তো ফ্যান বন্ধ করে দিয়েছি, চাদর গায়ে তুমি কুজো হয়ে শুয়ে আছো। আর না ফ্যান চলবে না মো, ফ্যান চলবে না, আবার ঠান্ডা লাগবে।
বাবা কি গরম, ফ্যান চালা।
তখন আবার আমি চাদর গায়ে দিয়েছি, অনেক কটা চাদর গায়ে দিয়েছি, ওর মধ্যে চারটে চাদর গায়ে দিয়ে দিয়েছি।
চাদরগুলো আমার গায়ে দিয়েছিস কেন? আরে গরম লাগছে, ফ্যান চালা।
ফ্যান তখন মো, তখন তোমার ঠান্ডা লাগবে, সর্দি, আবার জল নাক দিয়ে পড়বে। এখন এই চাদর গায়ে দাও, চাদর গায়ে দাও, আমি তিন চারটে চাদর গায়ে দিয়ে দিয়েছি তোমার।
তোকে আমি বলেছি তো, আমি কি কাঁপছি? আমি কাঁপছি? ফ্যানটা চালা। তুই আমাকে চাদর গায়ে দিয়েছিস কিসের জন্য? কি কারণে?
আরে আমি জানি তুমি কুজো হয়ে শুয়ে রয়েছে, ঠান্ডা লেগে গেছে।
আমি তো চোখ লেগে গেছে, আমি তো সেটজির ওষুধ দিয়েছে আমাকে। আমি চোখ মেলে তাকাতে পারছি না খানিকক্ষণ পর পর, আমি শুলেই ঘুমিয়ে যাচ্ছি, শুলেই ঘুমিয়ে যাচ্ছি।
আরে এইগুলো চাদরগুলো গায়ে দাও, এগুলো গায়ে দাও, এগুলো গায়ে দাও Mou, এগুলো গায়ে দাও। এই বাবা, এগুলো গায়ে দাও।
শোন জয়, পুঁতে দেবো কিন্তু আজকে, মেরে পুঁতে দেবো। ফ্যানটা চালা, আমার গরম লাগছে।
ফ্যান ফ্যান বন্ধ করো Mou. এই এই আমি ভালো বলছি Mou, তুমি এগুলো ই ফেলছো কেন তুমি এগুলো?
কি মা, সব চাদর ফাদর ভাঁজ খুলে ফ্যানটা বন্ধ করে কি করেছে জমের মরা। ফ্যানটা চালা।
জমের মরা
ও ভগবান, আমাকে কি অত্যাচার দিচ্ছে আমার শরীর খারাপের মধ্যে। উফ, গরম করছে। ফ্যান চালা রে, ফ্যান চালা, ফ্যান চালা।
Mou, ফ্যান চালিও না, তোমার ঠান্ডা লেগে যাবে, আবার আমার চিন্তা হবে দোকানে।
তুই কখন এসছিস দোকান থেকে? কাজ থেকে কখন এসছিস?
আমি আমি অনেকক্ষণ এসেছি, আমি দেখছি তুমি শুয়ে রয়েছো। ওর এইগুলো ঠান্ডা লাগছে বলে আমি মনে করছি তোমার ঠান্ডা লেগে গেছে, আমি এইগুলো দিয়ে দিলাম গায়ে।
তা তুই এইগুলো করছিস কিসের জন্য? তুই মানুষ না জানোয়ার? ফ্যানটা চালা।
ফ্যান চালিও না Mou.
আমার শরীর খারাপ হয়েছে, ও আমার বিচার করতে এসছে, আমার বিচার করতে এসছে ও। আমার কি নিয়ে কাপড়ি হবে, কি নিয়ে ঝাঁকুনি হবে, কি নিয়ে কি হবে, তুই এত তোকে দেখতে হবে না। তুই আমার যে শরীর খারাপ হয়েছিল, তুই আমার সাথে যা করেছিস আমার বোঝা সারা, ঠিক আছে? তোর আমাকে নিয়ে তোকে বেশি ভাবতে হবে না। তুই এতগুলো চাদর, চারটে চাদর তুই আমাকে গায়ের মধ্যে দিয়েছিস। আমি একটা মানুষ, চোখটা লেগে গেছে কালকেতে ওষুধ এনে তো চা করার করেছিস,
আরে এই এইগুলো ফ্যান চালিয়েছো আবার তো বলবা যে, ফোন করে বলবা যে আমার জন্য একটু ট্যাবলেট নিয়ে আসো তো।
ফ্যানটা বন্ধ করে দিয়েছি। মাথা ধরে গেল আমার। হট করে একটা মানুষের চোখ লাগা অবস্থায় কেউ এরকম করে?
এমনি তোমার শরীরটা খারাপ, ভালো করতে নেই কারোর, জানো তো,
এই যে আমার শরীর ভালো আছে, আমার শরীর ভালো আছে, ভালো করবি না জানিস যখন, ভালো করিস কেন জানিস যখন?
কারোর ভালো করতে নেই। একটা বাণী আছে না, কারোর উপকার করো না বিপদে, কি একটা বাণী আছে আমি বলতে পারছি না।
তুই এগুলো উপকার করছিস?
তাই এগুলো এই এইগুলো উপকার না।
তোর এগুলো উপকার? উপকার? আমার আজকে তো জ্বর কম, অ্যান্টিবায়োটিক দিয়েছে, মানুষের কতদিন শরীর খারাপ থাকে। আমি তো এবারে অনেকটা সুস্থ, আমি ঘুমিয়ে পড়েছি। কালকে রাতেই আমার গরম লাগছিল, ওষুধ খাওয়ার পর জ্বরটা নামছিল। তুই এতগুলো চাদর খুলে নিয়ে তুই আমাকে জন্মের মোড়ানো মুড়িয়ে দিচ্ছিস কেন? বডি লাশ লাশ আমি, তুই বডি মোড়ানোর মতন তুই মুড়াচ্ছিস, মুড়িয়ে আবার ফ্যানটাকে বন্ধ করে দিয়েছিস।
ফ্যানটা ও Mou, তোমার এই চাদরটা গায়ে দাও, আমি ভালো বলছি, চাদরগুলো গায়ে দাও, আবার ঠান্ডা লেগে যাবে, তখন আমাকে ফোন করে বলবা যে একটা ওষুধ নিয়ে এসো তো, তখন আমি কোথা থেকে পারবো?
তোর ওই ওষুধের খোটা কিন্তু তুই আবার দিচ্ছিস, আবার দিচ্ছিস কিন্তু তুই ওষুধের খোটা।
হ্যাঁ এইটা চাদরটা গায়ে দাও Mou, আমি ভালো বললাম, এইগুলো ফেলো না, আমি তোমাকে তিন চারটে চাদর গায়ে দিয়ে দিচ্ছি।
চাদরগুলো নিয়ে কিন্তু সব রাস্তায় ফেলে দেবো। কাঁচা চাদরগুলো তুই কি করেছিস এগুলো?
আরে এগুলো এ এ এ এইগুলো Mou, এগুলো তুমি গায়ে দাও, এগুলো গায়ে দাও। হাতটা কি জোরে লাগলো আমার। আরে এগুলো গায়ে দাও। আচ্ছা ঠিক আছে, তাহলে এই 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 পাতলা পাতলাটা পাতলাটা গায়ে দাও, এই নাও, যেরকম শীতকালে যেরকম ওই যে গায়ে নেয়, এটা এরকম ভাবে গায়ে নাও।
তোকে বলেছি আমি চাদর গায়ে দেবো? বলেছি? হ্যাঁ,
উফ, একবার বলো ওষুধের কথা, একবার বলো ফোনে, যে একবার আমার দোকানে ফোন আসুক ওষুধের কথা।
যদি শরীর খারাপ হয় না বলবো, যখন বলার প্রয়োজন মনে করবো বলবো, ঠিক আছে? বলার প্রয়োজন মনে করে বলবো। আমার কথা তোকে অত ভাবতে হবে না, আমার কথা আমি নিজে ভাবতে পারি। যখন আমি নিজে ভেবে ভেবে দেখবো যে আমার ওষুধের প্রয়োজন বলবো, তুই আনতে বাধ্য।
তা তোমাকে ভালো উপকার করতে গেলাম আর তুমি এরকম ভাবে আমাকে মারছো।
তা তুই তো জানিস, তুই তো জানিস আজকালকার ওখানে উপকার করতে নেই, তাহলে উপকার করতে এসছিস কিসের জন্য?
না
হ্যাঁ, উপকার করতে এসছিস, সেটা উপকার? এটা উপকার? আমি একটা মানুষ শুয়ে আছে, তুই ডবল ডবল করে চারটে পাঁচটা করে চাদর মুড়িয়ে দিয়ে ফ্যান বন্ধ করে দিচ্ছিস এই গরমের মধ্যে, আবার দেখাচ্ছিস আমার জ্বর আসছে, তুই আমার কাছে চিন্তায় মরে যাচ্ছিস একেবারে, তার জন্য তুই দিচ্ছিস।
তাহলে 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 কে চিন্তা করবে? হ্যাঁ, তোমাকে এই ভালোর জন্য করে দিলাম আর তুমি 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 এরকম করছো।
চাদরগুলো ভাঁজ কর, ভালো চাস তো মেরে ফেলে দেবো কিন্তু। চাদরগুলো ভাঁজ কর, মুখ বন্ধ কর, মুখ মেরে চলে মুখ চোখ পিলা করে দেবো একদম।
না দাদা, শরীর খারাপ আমার তো, আমি নালে নালে ডাক্তারকে ডাকতে হবে, নালে তোমাকে গাড়ি করে টোটো ভাড়া করে নিয়ে যেতে হবে।
চাদরগুলো ভাঁজ কর।
শরীরটা যদি অসুস্থ লাগে আমাকে খুলে বলো Mou, এ তোমার আমাকে খুলে সব বলো।
তুই কি বোঝাতে চাইছিস? না তুই কি বোঝাতে চাইছিস?
শরীরটা খারাপ।
আমি কি হয়ে গেছি? আধমরা হয়ে গেছি আমি? তুই তোর কি সেটা করলে তোর ভালো হয়? আমি যদি সেটা হয়ে যাই তোর ভালো হয়? আমি আধমরা হয়ে গেছি? আমি আধমরা হয়ে গেলে তোর ভালো হয়?
আরে বেশি রাত হয়ে গেলে তখন টোটো ফোটো পাওয়া মুশকিল, টোটো পাওয়া যাবে না।
কেন? কিসের জন্য? টোটোতে কি হবে? আমাকে শক্তিনগর নিয়ে গিয়ে ভর্তি করবি?
তা হাসপাতালে যদি তোমার এরকম কুঁজো হয়ে শুয়ে রয়েছো, কোথাতে কি হয়ে যাবে রাত দুপুরে, তখন আমি কোথায় কি করবো? আমি তো একা।
তুই কুজো হয়ে শুস না? তুই কুজো হয়ে শুস না?
কি বাবারে, এটাই লেগেছে।
বাসনগুলো এক্ষুনি প্লেটটা মনে হয় ভেঙেছে ও। সভ্য জানোয়ার কোথাকারে। পুজোর বাজারে বাড়ি আসবো না, পুজোর বাজারে বাড়ি আসবো না। তোদের পুজোর বাজার আর হচ্ছে না। হ্যাঁ, এমন এমন বাজার তোদের আসছে না যে সকালবেলা দশটার মধ্যে দোকানে ঢুকবি, রাত্রেবেলা বারোটার সময় ঢুকবি, শুধু দুটো গিলবি খেয়ে আবার উঠে যাবি, তোর সাথে আর কোনো সম্পর্ক নেই, কোনো কথাবার্তা নেই। দুপুরেও যাতে তোর না ঢুকতে হয়।
তো কি
তোর এরকম পুজোর বাজার আসছে না তো।
পুজোর বাজার তো আসবে তোমার হচ্ছে, এখন তো মাসের শেষ, এখন কারোর আছে হাতে পয়সা আছে?
হ্যাঁ কবে বাবা বাবা আর চারটে দিন যে কবে যাবে? আজকে মনে হয় সাতাশ তারিখ না কত তারিখ কি জানি।
হ্যাঁ, এখন তো মাসের শেষ।
তারিখও আমি জানি না, একত্রিশে মনে হয় মাস কবে যে শুরু হবে, বাবা পাপটা আপত্তা যে এক মাস কবে বাড়ি আসবে না, আমি শুধু সেই ধান্দাতে।
চাদরগুলোকে কিভাবে আমি গায়ে দিলাম আর কিভাবে ফেলে দিল, আর ঠান্ডাতে কুজো হয়ে শুয়ে আছে, ফ্যানটাও এদিকে চালিয়ে দিল, আবার নাক নাক টানছে। কি লাগিয়েছো, আমার সত্যি ভালো লাগছে না বাড়িতে এসে। যে এই যে দেখেছো, তাহলে সেরকম বলো, রাস্তা টোটোকে ফোন করছি আমি, টোটো চলে আসবে।
তোকে কেলিয়ে না হাড় গোড় ভেঙে দিয়ে তোকে শক্তিনগরে ভর্তি করে দিয়ে আসবো আমি, দেখবি। তুই যদি আমার পেছনে এরকম কন্টিনিউয়াসলি করতে থাকিস, তোকে একদম মেরে একদম লেভেল করে দেবো সবকিছু, দেখবি। তোকে শক্তিনগরে ভর্তি করে নাক মুখ বিড়া করে দেবো একদম। তোকে শক্তিনগর নিয়ে যাবো টোটোটাকে, আমার চিন্তা তোকে করতে হবে না, তোকে ভর্তি করে দিয়ে আসবো, দেখবি। তুই যদি এইরকম কন্টিনিউ আমার অপরাধ করতে থাকিস, আমি বারবার বলছি কিন্তু তোকে কথাটা।
আরে ফোন নাম্বার আছে মো, তুমি শরীর খারাপ হলে বলো আমাকে, বলো। এই এই চাদরগুলো গায়ে দাও মো, লাগছে কিন্তু মো,
কি কি বোঝা কি বোঝাতে চাইছিস কি বোঝাতে চাইছিস কি বোঝাতে চাইছিস তুই কি বোঝাতে চাইছিস কি চাইছিস তুই?
লাগছে। শেষ, উফ
কি তোর ফোন নাম্বার আছে, তোকে কোথায় নিয়ে যাবো বল, কোথায় কোথায় নিয়ে যাবো বল, তোকে কোথায় নিয়ে যেতে হবে বল।
আমাকে আমার চুল শেষ।
তোর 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 শক্তিনগর যেতে ইচ্ছে করছে? তোর শক্তিনগর যেতে ইচ্ছে করছে?
উফ,
হ্যাঁ, তুই এরকম মরছিস কিসের জন্য প্রত্যেকদিন রাত্রেবেলা? আমার এই অসুস্থতার জন্য তুই রাত্রেবেলা এসে
এ এটা তো ভালোর জন্যই আমি করেছি তোমাকে। এটা তো কে করবে, কোন স্বামী করবে? হ্যাঁ, যে বউ শুয়ে রয়েছে ঠান্ডার মধ্যে কুজো হয়ে, আমি এই চাদর গায়ে দিয়ে দিয়েছি, তাও ককানা চাদর, চার পাঁচটা চাদর
করেছিস যখন ভাঁজ কর, ভাঁজ কর, ভাঁজ কর, তোকে লাগার জন্যই তো খেলিয়েছি।
লেগেছে। আমার ডানা শেষ,
করেছিস যখন, এত উপকার যখন করেছিস, ভাঁজ কর, ভাঁজ কর, চাদরগুলো ভাঁজ কর, ভাঁজ কর, চাদরগুলো ভাঁজ কর, চাদরগুলো ভাঁজ কর,
আমার ডানা শেষ। এইগুলো মো তোমাকে ভালোর জন্য করলাম আমি। একটা স্বামী যেরকম একটা স্ত্রীর প্রতি যেমন মানে কর্তব্য, সেটা আমি করেছি। আমার নামে কেউ কিন্তু দোষ দিতে পারে
ভাঁজ কর, করেছিস আবার ভাঁজ কর, ভাঁজ কর,
পারবে না।
ভাঁজ কর, করেছিস ভাঁজ কর, ভাঁজ কর।
তখন তখন লাস্টে তোমার মা এ ফোন করবে, বলবে আমার মেয়েটা শরীর খারাপ, তুমি একটুখানি দেখলা না? তখন তো আমাকে শাশুড়ি মা ফোন করবে।
তোকে কোনোদিন করেছে? হ্যাঁ, তোর মা যেরকম, তোর মা যেরকম, তোর মায়ের মতন কোনোদিন করেছে?
হ্যাঁ, এটা তো একটা পরের মেয়েকে নিয়ে এসেছি, তা যদি না দেখি, হ্যাঁ
তো হ্যাঁ, তোর মায়ের মতন কোনোদিন করেছে? উল্টো পাল্টা কথা লোকের কাছে বলে বেড়ানো করেছে কখনো?
তখন তো তখন তো না আমাকে দোকানে আ
দেখেছিস? না তুই দেখেছিস? তাহলে তুই এর মধ্যে আমার মাকে তুলছিস কিসের জন্য? এরকম করে, এরকম করে না, এরকম করে নাকের মুখে একদম বাস করে দেবো, দেখবি, বাস করে দেবো, নাক মুখ থেতলে দেবো।
মো কি বাবা রে, সরো সরো সরো।
জানোয়ার
আচ্ছা থেকে ব্যাপার তোমার ব্যাপার তুমি বুঝে নাও, সরো। আর যাতে তোমার তোমার মা যাতে দোষ না দেয়, এইটুকু আমি বলে দিলাম।
সেবাগিরি দেখাচ্ছে, সেবাগিরি।
তখন ফোন করে বলবে যে জয়,
আমার মা দোষ দেয় না, তোর মা দোষ দেয়, তোর মা।
উফ
তোর মা দোষ দেয়, তোর নিজের ব্যাকগ্রাউন্ডটা দেখ।
আর দো আর দোকানে যদি ফোন করে, দোকানে যদি ফোন করে যে আমার মেয়েটাকে একটু দেখলাম না, আমি তো বলবো ফোন করে যে দেখেন আমি মা, দেখেন আমি এই এই চাদর গায়ে দিয়ে দিয়েছি, ও শীত করছিল, ও ফ্যান ফ্যান বন্ধ করে দিয়েছি, ও আরও ঠান্ডা লাগানোর জন্যে ফ্যান চালিয়ে দিয়েছে। আমি তো বলবো শাশুড়ি মাকে ফোন করে, আমি তো বলবো, আমি তো এগুলো মানবো না। তোমার তোমার শরীর খারাপ কে দেখবে? উফ, সব ফেটে গেছে, কে দেখবে তোমার শরীর খারাপগুলো? তুমি সব ফেলে দাও, কিন্তু তোমাকে মানতেই হবে এটা, তোমাকে চাদর গায়ে দিতেই হবে। ফেলো না, ইয়ে আচ্ছা ফেলো না, ফেলো না, এই ফেলো না, ই ফেলো না মো, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ছেড়ে দাও, আচ্ছা আর বলবো না, আর করবো না, আর বলবো না, আর ছেড়ে দাও, রাখো আমি গুছিয়ে দিচ্ছি, রাখো, ফেলো এগুলো ফেলো, আমি সব গুছিয়ে দিচ্ছি, যাও।
ছাড় ছাড় ছাড়।
এবার তোমার ব্যাপার, আমি সব গুছিয়ে দেবো, সব সব গুছিয়ে দেবো আমি। এবার তোমার ব্যাপার, তুমি বুঝে নাও গা।
তোর গোষ্ঠী কাছে, তোর গোষ্ঠী কাছে কাঁচা জিনিসগুলো এগুলো কি কত গোষ্ঠী কাছে?
হ্যাঁ ঠিক আছে, আমি আমি এগুলো সব তুলে আমি আমি এগুলো তুলে আমি এগুলো সব গুছিয়ে দিচ্ছি, আমি সব গুছিয়ে দেবো। তো এবার তোমার ব্যাপার, তুমি বুঝে নাও।